হ্যাঁ, সকালবেলা কাজকর্ম নেই, সব বসে গেছে। কি হয়েছে, তোকে তুলছে না?
দেখো মুখটা নিচু করে আমি
বাবা, কে তো বাবা তোকে আদর করছে না? তো বাবা তোকে আদর করছে না, আমি কি করব? দেখছি বাবা ওকে আদর করছে, ওকে আদর করছে না। দেখো তো ওরা কত বোঝে, মুখের দিকে কিভাবে চেয়ে আছে বাবার মুখের দিকে। কি হয়েছে মা, তোমাকে বাবা আদর করে না, একটু ভালোবাসে না? সবাই খালি কুটুকে আদর করে। এবার যখন দাদা উঠবে দাদার সাথেও হবে।
দেখি গায়ে টিপে দিবে।
তুমি আমার কাছে বলতে এসে এসে দেখো আমার কাছে বসলেন। গোলু তুমি আমার এখানে ঘুমাবে এসো, তুমি কেন আসোনি? ও আচ্ছা আচ্ছা, আদর করে দেবো, আদর করে দেবো। ও কষ্ট হচ্ছে, আর চলো ডাক্তারখানা যাবো। ও আচ্ছা, এরকম করে কপাল টিপে দেবো কি বলো বলো? ও দই দিয়ে যদি ভাত নাও খায়, ওকে জোর করে খাওয়াতে হবে। সপ্তাহে দুদিন দই দিয়ে ভাত খাবেই খাবে। তাতে যদি ভাত না খায়, শুধু দই খায় তাও খাক।
টক দই দিতে হয়, টক দই দেবো।
না না, আমি ডাক্তারকে জিজ্ঞাসা করতে একবার খুব ছোটবেলা বলেছিল মিষ্টি, আমি নন্দীকে জিজ্ঞাসা করবো, ডক্টর নন্দীকে, যে ডাক্তার ও যে মিষ্টি দই খেতে ভালোবাসে কি করবো?
তাও শুধু শুধু
ও মানে দইটা দিয়ে ভাত খাবে না, শুধু বাবু দইটা শুধু শুধু খাবে, মানে ভাতের উপর থেকে দইয়ের লেয়ারটা জিভ দিয়ে চেটে তুলে নেবে। এবার সব প্রতিদিন চিকেন খাওয়াটা কি ঠিক নাকি?
আচ্ছা আমি একটু আদর করে দিই।
না
আমার গোলু আসো, আমার সোনা গোলু আসো আসো আসো, আমি ভালোবাসি, এসো আদর করে দেবো, আদর করে দেবো। তোমার কাছে যাবি, আসো। শরীরটা কাঁপছে, শরীরটা খারাপ। একটু দাদা একটু আদর করে দিই সকাল। দাদা দাদা গোলু গায়ে হাত দিবি না কুকুরের গায়ে।
নাকি?
হ্যাঁ ঠান্ডা লেগেছে না গো, গলায় মনে হয় ব্যথা হয়েছে। আমার চিন্তা দে বাবা, এ বাবা এত দেখে জ্বর ছড়ায় চুলে। দেখো অবস্থাটা দেখো, এর বাবার কাণ্ড। আমি চুলে জট ছাড়াই ওটাই পছন্দ হয়েছে।
আর এটা দিয়ে মেসেজ হয়, এটা দিয়ে জানা যাবে না।
হ্যাঁ এটা দিয়ে মেসেজ হয়। তো খারাপ, খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। কেন খেয়ে নাও, যে তোমার ভাতটা কিরম মিক্সিতে করে দিয়েছি বাবা, খেয়ে নাও। ওই কুটুসের খাওয়া হয়ে গেছে, ওর শরীর খুব খারাপ বলু, ডাক্তারখানায় নিয়ে যাবো।
জ্বর এসছে,
আরে গোলু আমাকেও তো দেখাতে হবে, আমারও তো ঠান্ডা লেগেছে রে।
সবার ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে। বুঝলিস?
খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, দে দে গালে দে, গালে দাও, খাবার করে নাও, খাবার করে নাও।
আমার করে এটা কুটুস কোথায়? এই দেখ, এই দেখ কুটুস,
কোনো কিছুই খেতে চাইছে না।
খাওয়া বন্ধ করে দিই।
ওকে খাওয়াটা পুরো মিক্সি করে দিয়ে গলিয়ে তারপরে খাওয়াতে হচ্ছে। কুটুস আবার গলা ভাত দেখলে কেমন হচ্ছে। ঢুকেছে দেখো, খাওয়ার ভয় কোথায় ঢুকেছে দেখো।
বন্ধ
আরে তোর পাশে ওটা কে ঘুমিয়ে আছে? ও বাবা, ও বাবা, তুমি আমার ওড়নাটা গায়ে দিয়ে শুয়েছো? না আমি কিছু বলছি না বাবা, আমি কিছু বলছি না। তোর শরীরটা খারাপ, দেখো এত শরীর খারাপ যে ও কিন্তু নিজে ঘুমাতেও পারছে না, খাচ্ছে না ঠিক মতন, ঘুমাচ্ছে না। আর ওই যে, আচ্ছা ঠিক আছে, কিছু বলবো না, কাউকে ঘুম থেকে আমি ডাকছি না। একটু কুটুসানির মুখটা দেখি। ও সোনা, এই দেখো দুপুরবেলা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। ও বাবা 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 রে, কিছু বলছি না, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে ওই যে দাদা ফোন নিয়ে বসে আছে। আরে দেখো কুটুসানিকে দেখেছো, হাসি মুখে তার কিন্তু হাসি লেগে আছে। আচ্ছা আচ্ছা, দাদার কাছে বসে পড়ে পড়ে। হ্যাঁ ওইখানে খিচুড়ি দেবে, ওই যে বলছে, যাক তাড়াতাড়ি নে, হয়েছে। গাড়ির বাতাস লাগবে, যা ঠান্ডা পড়ে যে পড়ে নি। ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন।
যেন মনে হচ্ছে ডাক্তারখানায় যাচ্ছে না, বিয়ের বাড়ি যাচ্ছে। আরে তোর দাদা তোদের এমন সাজে গোজার ঠেলা, তোর মনে হচ্ছে না বিয়ের বাড়ি নিয়ে যাচ্ছে তোদেরকে।
এই দাঁড়াও দাঁড়াও।
আরে গোলু তুই শোন না, মানে কুটুসকে জামাটা পরতে দাও বাবা, চলে আয়। যেন পায়ে এদিকে শরীর খারাপ, এদিকে পায়ের পা তুলে ঝগড়া করছে গোলু আজকাল। দেখো ওই বাবা, হাসি হাসি মুখ সব সময়। ও বাবা, যা তাতে যাচ্ছ টাটা, তুই ঠিক করে নাও, দেখে আমি ঠিক করে দিতে।
ঠিক লাগবে না,
না এটা ঠিক করে নি,
দড়িতে পড়বে।
এটা এটা তৈরি না, এটা গয়না। বাবা এখন সেই ডাক্তারের সব প্রেসক্রিপশন গুলো বার করছে। আচ্ছা শরীর খারাপ হলে লোক একটু চুপচাপ থাকে, তুই তো রাগ যেন আমাদের বেশি দেখাচ্ছিস। আচ্ছা আচ্ছা এই তো নিয়ে যাবে নিয়ে যাবে।
সর্দি ফর্দি হয়েছে হয়তো, বুঝলে তো।
মা তুই বেড়াতে যাবে?
বসো তো, বসো তো, বসো তো।
সাজগুজে ঠেলা দেখে যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে।
এখানে আয়, এখানে আয়, এখানে আয়, আয়, এখানে আয়। চলে দে, চলে দে। তোমার
শরীর খারাপ না,
চেনটা নিয়ে
লক্ষ্মী মেয়ে দেখো, ঘুরে গাড়ি এলো, বাবার কোলে বসলো, তারপরে শুয়ে পড়লো। হ্যাঁ
জানে আমাকে কিছু বলবে না।
তোকেও কি ওকেও কি আমরা কিছু বলি? না না মা না, কিছু হয়নি কিছু হয়নি, চলো চলো চলো।
দুটো টিপ পড়েছো, দুটো টিপ পড়েছো, বাহ বাহ।
বাবাকে কালো দেবো না ন্যাকড়া দেবো?
হ্যাঁ,
কালো দেবো ন্যাকড়া দেবো?
ওই হলুদ কাপড়টা নিয়ে আয়। না আমি যখন আপনার লাঠি ভেতর লাঠি
যাবে আজ যাবে, পেটন করছে এবারে, কি হয়েছে?
আমি তো পুরো কুটুসের মতো মাম্মা।
আর ইয়ে ইয়ে পড়বে, মশা পড়বে,
তোমায় হৃদ মাঝারে রাখিব,
হ্যাঁ
লাফিয়ে ধরে খাবে, ধরলে।
ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
বসো বসো।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না।
কুটুসের মতো হাসি দেখছি, বাবা ঘুমাচ্ছে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
বাবা সে আমার মাথায় দুটো টুপি বেঁধেছে।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
বসে থাকবে হয় না, বসে থাকবে। এসে এসে এসে।
এর বয়স কত দাদা? খুব ক্লান্ত লাগছে, ডাক্তারখানা থেকে এসে সে বিছানায় ঘুমাবে না, মেঝের মধ্যে ঘুমাচ্ছে ঠান্ডার জন্য।
যাব ব্রজের কুলে কুলে,
কি
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
কি হয়েছে? ঘুমাও ঘুমাও, একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও, আমি এক্ষুনি খাবার করে দিচ্ছি, ঘুমাও,
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
শো শো, শুয়ে পড়ো। আমি ডাকবো, আমি যখন খাওয়াবো তোমাকে ডেকে দেবো, তুমি শুয়ে পড়ো, শো।
ওরে পাগল
হ্যাঁ, সে সেখানে ঘুমাচ্ছে আর তার দাদা বসে বসে এসে গেম খেলছে।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
ঘুমোচ্ছ? ঘুমাও, ক্লান্ত লাগছে, ক্লান্ত লাগছে, এসে ঘুমিয়ে নাও, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো।